টমি রে, মারিস না, মারিস না। বন্ধুরা, টমি হাঁসটাকে মেরেই দম নিল। দেখ তোকে আজ গাছে বেঁধে গরম পানির ছ্যাঁকা দিয়ে কিভাবে। হ্যালো ডগ মামা, তাড়াতাড়ি আসো, আমাকে টমি গাছে বেঁধে রেখেছে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। টমির এত বড় সাহস, খুব দ্রুত যাই। ঠিক জায়গা মতো মিসাইলটা মারতে হবে। কেল্লা ফতে। বন্ধুরা, তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বাঘমামা, টমি আমাদেরকে গাছে বেঁধে রেখেছে, বাঁচাও আমাদের। আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। খুব দ্রুত যেতে হবে। বন্ধুরা, টমি এবার প্রার্থনা করল, প্রার্থনা কবুলও হয়ে গেল। দেখ মজা কেমন লাগে। তারপর সবাইকে গাছে বেঁধে ওরে পিটান শুরু করলো, কিন্তু কি কারণে সেটা জানি না, তোমরা জানলে কমেন্টে জানাও।